রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা অবশ্য বেশ অনেক দিনের, কিন্তু ভালো লাগবে। আজকে কালী পুজো, আর আমি কিন্তু মায়ের বাড়িতে চলে এসেছি। আসার অবশ্য প্ল্যান ছিল না, ভাবলাম দুর্গাপূজায় আসেনি, আর মাও অনেক দিন দেখেনি আমাকে, সেই জন্য সবসময় বলে আয় আমাদের বাড়িতে। তাই কোনো কিছু চিন্তা না করেই ছোট্ট মিঠাইয়ের হাত ধরে চলে এলাম মায়ের বাড়িতে। আজকের কালী পুজো, আর এখন প্রায় সন্ধেবেলা। আমাদের মধ্যে নিয়ম আছে চোদ্দো শাক খেয়ে চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হয়, সেই জন্য এখানে চোদ্দোটা প্রদীপ আমি রেডি করে নিচ্ছি। চোদ্দোটা প্রদীপ জ্বালিয়ে সব ঘরের কোণে দিয়ে তুলসী মণ্ডপে দিয়ে তারপরেই কিন্তু মোমবাতি জ্বালাতে হয়। ওই যে প্রথমেই বললাম আমাদের নিয়ম আছে গো, তারপরেই কিন্তু আমরা মোমবাতি জ্বালাতে পারবো প্রত্যেকটা দিন। যখন আমরা ছোট ছিলাম তখন না প্রদীপ আমরা নিজের হাতেই বানাতাম, দু তিন দিন আগের থেকে বানিয়ে শুকনো করে রাখতাম। আর এখন তো সব কেনাই পাওয়া যায়, সেই জন্য মা কিনে নিয়ে এসছে। আর প্রদীপগুলো কিন্তু বেশ ছোটোর মধ্যে দেখতে সুন্দর লাগছে। চলো প্রদীপগুলো সব সাজিয়ে দিই। এটা হলো আমাদের বাড়ির সামনেটা, দেখতে কিন্তু অপূর্ব লাগছে প্রদীপগুলো, তাই না? চলো একটু সামনে দিয়ে দেখিয়ে দিই। আমি না থাকলে কিন্তু আমার মাই দেয়, আবার আমার বোনও দেয়, কিন্তু এই বছর ওদেরকে দিতে নেই, সেই জন্য ভাবলাম আমি আছি, আমিই দিয়ে নিই। এটা হলো আমাদের বাড়ির বড় মেন গেটটা, আর এই আলপনাগুলো আমার বোনের মেয়ে দিয়েছিল। এটা আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরটাকে বেশ সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছি। আর এটা হলো নতুন গামছা দিয়েই শাড়িটা আজ বানিয়েছি। কেমন লাগছে বলো তো?
সকালবেলার বাড়ির সব কাজ সেরে স্নান করে মায়ের লক্ষ্মীটা করে ভালো করে স্নান করিয়ে দিয়েছিলাম। মায়ের লক্ষ্মীর অবশ্য কোনো শাড়ি ছিল না, আর কোনো কিছুই পাচ্ছিলাম না, কারণ মায়ের এখানে আমার সমস্ত কাঁচি কিংবা মেশিনের জিনিসপত্র মায়ের কাছেই রাখা থাকে, কিন্তু মা যে কোথায় রেখে দিয়েছে খুঁজেই পাচ্ছিলাম না। সবে মাত্র মায়ের লক্ষ্মীটাকে শাড়ি পরিয়ে বসিয়ে দিয়েছি, তখনই এক কাকিমা এসে ডাক দিল, তাদের বাড়িতে আবার লক্ষ্মী পুজো, এই যে এখন যেখানে আছে। চলে তো এলাম, এসে দেখলাম লক্ষ্মী ঠাকুরটাকে যেমন পেরেছে তেমন করে সাজিয়ে রেখেছে। আমি আবার ভালো করে শাড়িটা খুলে সুন্দরভাবে শাড়িটা পরিয়ে দিলাম। শাড়িটা ছিল কিন্তু বেশ বড়, একটা বাচ্চাদের শাড়ি, আর ব্লাউজটাও ছিল বেশ বড়, কোনো ফিটিংস করা ছিল না। আমি কোনো রকম পিন আপ করে দিয়েছি। আর এই পুজোটা কিন্তু কালী পুজোর পরের দিন হয়, যতদূর সম্ভব মনে হয় লক্ষ্মী না অলক্ষ্মী পুজো। এই লক্ষ্মীটা কিন্তু বেশ অনেকটা বড়। লক্ষ্মী ঠাকুরটাকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আমি ফাইনাল লুকটা লাস্টে ছবিতে দিয়ে দেবো, কারণ পুরো ভিডিওটা আর তোলা হয়নি। ওইদিকে ঠাকুর আর আলপনা দিতে দিতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। তাড়াতাড়ি বাড়িতে এসে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আমাদের এখানের কালী পুজোটা কিন্তু বেশ অনেকটা বড় করে হয়, ঠিক দুর্গা পুজোর মতো। আবার প্রথমে কিন্তু আমরা এই ভূত বাংলোটা দেখতে এসেছিলাম, আর এখানে এসে দেখি অসম্ভব ভিড়, আর লাগছে না পুরো ভূত বাংলো পুরোনো আমলে, বেশ ভয় লাগছিল কিন্তু। যখন লাইন দিতে দিতে সামনে চলে এসেছিলাম তখন এই ভূতের যে শব্দটা শুনে আমার কিন্তু বেশ ভয় লাগছে। প্রথমে তো যেতেই চাইছিলাম না, কিন্তু আমি আবার একটু ভীতু। ভেতরে গিয়ে দেখছিলাম কোথায় কোথায় ভূত আছে। মাঝখানেই ছিলাম, কারণ সাইডগুলোতে বেশ ভূতগুলো এসে এসে সবাইকে জড়িয়ে ধরছে, সবাই চিৎকার করছে। ভাগ্যিস আমি মাঝখানে ছিলাম, কারণ সবাই আমরা যে কজন গেছিলাম সব আলাদা আলাদা হয়ে গেছিলাম এই ভিড়ের চাপে।
প্রথমেই কিন্তু যখন আমরা ঠাকুর দেখতে বেরোবো তখন কিন্তু আমরা সিদ্ধান্ত করেই নিয়েছিলাম সবার প্রথমে এই ভূত বাংলোয় যাব। আর এখানে প্রত্যেক বছরে একদম অদ্ভুত অদ্ভুত প্যান্ডেল করে, যেটা একদম আনকমন। দু থেকে আড়াই ঘন্টা মতো লাইন দিয়েছিলাম, কারণ ভেতরে ছোট্ট করে একটা শো হচ্ছিলো, যেটা ছিল পাঁচ থেকে সাত মিনিটের মতো। সেই জন্য এতটা দেরি হচ্ছিল লাইনটা এগোতে। তবে সবাইকে প্যান্ডেলের ভেতরে ঢুকতে হবে, তারপরে কিন্তু লাইটটা অফ করে দেয়, এই শোটা শুরু হয়, যেটা সবাই ভয় পাচ্ছিল। এক তো অন্ধকার ছিল, দ্বিতীয়ত এত ভূতের শব্দ, ভূতও ছিল, আর আর একটা জিনিস অদ্ভুত, মানে যে যার দিকে তাকাচ্ছে তার চোখগুলো মানে ভূতের মতো লাগছে, দাঁতগুলো লাগছে, মানে অদ্ভুত, বেশ সুন্দর করেছিল কিন্তু। আমাদের ছোট্ট মিঠাই রানীকে খুব মিস করছিলাম, কারণ ওই ভূতের এগুলো দেখতে ভীষণ ভালোবাসে। কিন্তু পরে শুনলাম তার ছোটো বাবার সঙ্গে এসে এই প্যান্ডেলটা দেখে গেছে, কিন্তু একটু ভয়ও পেয়েছিল। ওপরে যে পেতনিটা দেখতে পাচ্ছ, ওর ওপরে নাকি ওর ছোটো বাবা তুলে দিয়েছিল। যাই হোক, এখান থেকে বেরিয়ে আবার ওর সঙ্গে দেখা করতে হবে। আর আমি একটু ভাবলাম তোমাদেরকেও কাছের থেকে দেখিয়ে দিই, যাতে ভালো করে দেখানো যায়, কারণ এখন তো লাইট জ্বলছে। লাইট জ্বালানো হয়ে গেলে সবাইকে বের করে আবার নতুন করে শো শুরু করবে। তোমাদেরকে একটু আগে বলেছিলাম না যে সাইডে যে গাছগুলো আছে তার পাশেই কিন্তু ভূতগুলো লুকিয়ে আছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর যে ভূতগুলো দেখো কেমন অদ্ভুত, আচমকা যদি কাউকে এসে ধরে ভয় তো লাগবেই। ওই ভূত বাংলোটা দেখে এসে তারপর কিন্তু আমাদের নারকোল বাগানের মাঠে চলে এসেছি, যেটা আমাদের বাড়ির থেকে একদমই কাছে। আর এখানে কিন্তু বেশ বড় করে মেলা বসে। এটা ছিল তার পরের দিন। আমার ভাই এসেছে আজকেরে, আমার আবির ভাই, তাকে তো তোমরা সবাই চেনো। আর এখন যাচ্ছি আমরা ভূত বাংলোর ওই প্যান্ডেলটা দেখতে।
আজকে যাচ্ছি আমার ভাইয়ের সাথে ভূত বাংলোর প্যান্ডেলটা দেখতে, কারণ ওই প্যান্ডেলটা তো তোমরা সবাই দেখেছো, সেই জন্য আর ওটা শেয়ার করলাম না। ভাবলাম নারকোল বাগানের এই প্যান্ডেলটা না আমি দেখিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। আর এই প্যান্ডেলটা কিন্তু বেশ বড় করে করেছে, কি করেছে থিমটা আমি বলতে পারছি না, তোমাদের যদি কারোর জানা থাকে জানিও। চলো ভেতরটা গিয়ে দেখি, অসম্ভব সুন্দর করেছে। চলো আরও একটু কাছ থেকে দেখায়। আশেপাশের যে নকশাগুলো সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর করেছে, আমার তো খুব ভালো লেগেছে। আচ্ছা তোমরা জানিও তো সব থেকে কোন প্যান্ডেলটা ভালো লেগেছে। এই প্যান্ডেলটা কিন্তু সামনের দিয়ে দেখলে কিন্তু খুব ভালো লাগছিল, আর ভূত বাংলোটা কিন্তু ভালো লাগছিল, কিন্তু একটু ভয় লাগছিল। খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। চলো এবার বাইরেতে যেতে হবে, প্রতিমাকে দর্শন করে প্রণাম ঠুকে চলে এলাম বাইরে। ছোট্ট মিঠাই রানী যখনই মেলায় আসে তখনই কিন্তু এইগুলো চড়ার বায়না ধরে, আর এইগুলো যে কী চড়ে আমার তো একদমই ভালো লাগে না। ও যে গোল গোল ঘোরে আমারই মাথা ঘোরে। যাই হোক, ও এইদিকে দোলনা চাপুক, ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।